আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনাদের বাসায় এই সমস্যাটা সকল সময় হয়ে থাকে যে খাবার দিচ্ছেন, খাবার শেষ তুলে খাচ্ছে না। এক্ষেত্রে এই ইঞ্জেকশনটি আমি ব্যবহার করব। এটা ব্যবহার করলে আপনারা গুণগত মান সম্পর্কে বুঝতে পারবেন, খাওয়ার চাহিদা জিরো থেকে একেবারে হিরো হয়ে যাবে। তো আর দেরি না করে আমরা এ পর্বে বা ইঞ্জেকশানটা দিব আর কি। খামারি বহুদিন ধরে আর কি বলছে যে গরুটা খাওয়া দাওয়া করে না। আজকে আসলাম, এসে দেখলাম যে বিষয়টা কি। এ পর্বে জেনেই আর কি ইঞ্জেকশানটা দিতে যাচ্ছি আমরা। ইঞ্জেকশানটা কিভাবে দেয় আর কি আপনারা দেখুন। গরুটা খুব দুর্জল আর কি, দাঁড়াতে চাচ্ছে না। এভাবে ইঞ্জেকশান দিলে গরুটা সহজে নড়ে না।
সালফেট জল এখানে।
আর ইঞ্জেকশানটা দেওয়াটা খুবই কঠিন কাজ। বা লাথিটা অবশ্যই গার দিকে আসবে, অবশ্যই আমাদের ইঞ্জেকশান দেওয়া শেষ। তাই ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এখন মেয়ে স্বর্ণের গয়না ছাড়াই বিয়ে হবে এখন। সোনার দাম যে হারে উঠতেছে, সোনার গয়না আর লাগবে না। বিয়ে।